আদিবাসী সাংসদ খগেন মুর্মু আঘাত নিয়ে ফের মিথ্যাচার। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সাংসদের কানে সামান্যই চোট আছে, অথচ সাংসদের এক্স রে রিপোর্ট বলছে অন্য কথা। বলছে চোখের নিচের যে হাড় তা ভেঙে গেছে, আঘাত নাকের শিরাতেও। এবার মুখ্যমন্ত্রীর সেই মিথ্যাচারের পর্দাফাঁস করলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। দেখুন।
मैंने जाके खुद उनको देख के आया, उसको कान पे थोड़ा चोट है, लेकिन उन्होंने डायबिटिक का पेशेंट है, इसी के लिए ऑब्जर्वेशन है। एक केबिन में है, मैंने देख के आया, जिसको आईसीसीयू बोलता है। मैं उनको आरोग्य कामना किया है।
শুনলেন তো কি বললেন মুখ্যমন্ত্রী? ফের সেই মিথ্যা দাবি, খগেন মুর্মুর আঘাত নাকি সামান্য, চোট লেগেছে কানের নিচে, কিন্তু এক্স রে রিপোর্ট তো অন্য কথা বলছে। দেখলেন, এক্স রে রিপোর্ট বলছে আঘাত লেগেছে চোখের নিচে, হাড় ভেঙেছে, আর এই আঘাতকে কিনা সামান্য বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
1.5 মিনিটেরও কম সময় ওখানে ছিলেন। কি বলছে? Diabetes, diabetes. আচ্ছা, ডায়াবেটিসের জন্য ওনার মুখের হাড় ভেঙে গেল, ডায়াবেটিসের জন্য ওনার ওইভাবে গল গল করে রক্ত বেরোলো, কানে তো লাগেনি, লেগেছে চোখের নিচে, হাড় ভেঙেছে চোখের নিচে।
অন্তত তিনটে হাড় ভেঙেছে মুখের এবং ফ্র্যাকচার হয়ে ভেতরে ঢুকে গেছে। মুখের এই হাড়টাকে বলে হচ্ছে ম্যাক্সিলা, যেটা চোখের অরবিটের তলার হাড় হচ্ছে জাইগোমেটিক প্রসেস, আর এখানে হচ্ছে নেজাল বোন। এই তিনটে হাড় ফ্র্যাকচার হয়েছে এবং ফ্র্যাকচার হয়ে ভেতরে ঢুকে গেছে এবং এটা ডেফিনিট অস্ত্রোপচার করেই তবেই এটাকে ঠিক করতে হবে। খুব বাঁচোয়া যে চোখটা বেঁচে গেছে।
সোমবার বিজেপি সাংসদ আহত হওয়ার পর একই গাড়িতে ছিলেন শিলিগুড়ির বিধায়ক, কাছ থেকে দেখেছেন সাংসদকে। মুখ্যমন্ত্রীর এই দাবির তীব্র সমালোচনা করেন শঙ্কর ঘোষ।
ওনার নাচ, খগেন মুর্মুর রক্ত, সবটা মিলিয়ে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের এই মুখ্যমন্ত্রীর মুখোশ খুলে গেছে।
মঙ্গলবারও খগেন মুর্মুর আঘাতকে এভাবেই লঘু করে দেখানোর চেষ্টা করেছিলেন মুখ্যমন্ত্রী।
আর এমনি ঠিক আছে, ऐसा कोई सीरियस कुछ नहीं है। I have received the doctor report and everything. इसी के लिए डायबिटीज कंट्रोल करना पड़ता है ना, छोटा से भी कुछ हो सकता है, तो उनको कान में थोड़ा लगा, कान का पीछे।
মানে প্রাণপণে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। বলছি ম্যাডাম, পার্ক স্ট্রিট কামদুনির মতো দায় এড়াতে এটাকেও কি নিতান্তই ছোট ঘটনা হিসেবেই দেখাতে চান, নাকি দলের সম্পদের কুকির থেকে আড়াল করতেই আঘাতকে লঘু করার চেষ্টা করছেন মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।